যে নিম্নে বর্ণিত এফ ফাংশনটির লেখচিত্র অঙ্কন এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করো। তাহলে একটা ব্যাপার তোমাকে মনে রাখতে হবে, এই লেখচিত্র অঙ্কন আর ডোমেন রেঞ্জ এখান থেকে বোর্ড পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন, কি বললাম, একটি প্রশ্ন, একটি প্রশ্ন হবে। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। আবারও বলছি ভাই, একশো পার্সেন্ট এই ডোমেন রেঞ্জের উপরে একটি প্রশ্ন হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, এই প্রশ্নটা সরাসরি পরীক্ষায় আসবে কিনা এটা গ্যারান্টি তুমি আমি কেউ দিতে পারবো না। তাহলে আমাদের কোন কাজটা করতে হবে, এই ডোমেন রেঞ্জ নির্ণয়ের একটি প্রশ্ন আমরা শিখবো, এমন ভাবে শিখবো এই টাইপের সকল প্রশ্নের আমরা যেন আনসার করতে পারি। সেটা ক্লিয়ার? তাহলে আমরা টাইপ ওয়ান, টাইপ ওয়ানটা কিন্তু আমরা এখন শেখার চেষ্টা করবো। ওকে, তাহলে টাইপ ওয়ান আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব? টাইপ ওয়ানে আমরা কি খণ্ডিত ফাংশনের ডোমেন রেঞ্জ লেখচিত্র নির্ণয় নিয়ে আলোচনা করব। আমরা বুঝবো কোনগুলা খণ্ডিত ফাংশন। আমরা একটু বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। আমরা সাপোজ দেখো লিখলাম যে বাবা, খেয়াল করো এটা যদি বাবা হয় তোমাকে একটু দেখতে হবে যে আমরা সবাই জানি যে কোনো কোনো বাবার কি দুইটা ছেলে থাকে বা দুইটা সন্তান থাকে, কোনো কোনো বাবার তিনটা ছেলে থাকে, কোনো কোনো বাবার তিন সন্তান থাকে, তাই না? তাহলে আমরা সাপোজ ধরে নিলাম এই বাবাটার তিনটা ছেলে আছে, এটা হচ্ছে কি আমাদের বড় ছেলে, এটা কি মেজো, মেজো, আর এটা হচ্ছে ছোট। তাহলে দেখো আমরা কি বললাম যে আমাদের এখানে যেই প্রশ্নটি আলোচনা করছি সেই প্রশ্নের ক্ষেত্রে বাবার কয়টা ছেলে আছে, মনে করো বড় ছেলে আছে, মেজো ছেলে আছে আর ছোট ছেলে আছে। তাহলে এই তিন সন্তানের গার্ডিয়ান কে? অবশ্যই এই বাবা। তাহলে আমরা বুঝলাম যদি একটা ফাংশনের একের অধিক ফাংশন দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা বলবো খণ্ডিত ফাংশন। যেমন এই প্রশ্নটি দেওয়া আছে যে f of x equal x square যখন x less than zero, x যখন zero greater than equal x less than equal one, এবং কি দেওয়া আছে ওয়ান বাই এক্স যখন এক্স গ্রেটার দ্যান ওয়ান। তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি এখানে বাবার যেমন তিন সন্তান আছে, এখানেও কি এফ অফ এক্স এর তিনটা শাখা আছে। তাহলে এই টাইপের ফাংশন গুলাকে আমরা কি বলবো? খণ্ডিত ফাংশন। তাহলে আজকে থেকে ইনশাল্লাহ এই খণ্ডিত ফাংশনের একটা প্রশ্নের ডোমেন রেঞ্জ লেখচিত্র আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। পরবর্তীতে আর কখনো কোনো ভাইয়ের ক্লাস করা লাগবে না, কোনো স্যারের ক্লাস করা লাগবে না, জাস্ট একটা ক্লাসের মাধ্যমে এই টাইপের পৃথিবীর সকল অঙ্কের আনসার আমরা আজকে শিখবো ইনশাআল্লাহ। প্রথমত আমরা একটু সাইড নোট দেওয়ার চেষ্টা করবো। দেখো সাইড নোট কোন কোন বিষয়গুলো আমাদেরকে মানে একদম ফিক্সড, কোন রকম চেঞ্জ হবে না। তাহলে আমরা একটা পয়েন্ট দিই, দেখো আমরা একটা পয়েন্ট লিখলাম, দেখো খেয়াল করতে হবে greater than equal comma less than equal. আমরা সকলেই জানি এটাকে বলা হয় গ্রেটার দ্যান ইকুয়াল, এটাকে বলা হয় লেস দ্যান ইকুয়াল। তাহলে কোনো প্রশ্নের মধ্যে যদি গ্রেটার দ্যান ইকুয়াল থাকে বা লেস দ্যান ইকুয়াল থাকে, এই দুইটার বাংলা বলা হয় বদ্ধ ব্যবধি। কোনো প্রশ্নের মধ্যে বদ্ধ ব্যবধি থাকলে আমরা সেখানে ইউজ করব কি থার্ড ব্র্যাকেট। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কি ইউজ করব? Third bracket. আজকের পর থেকে ইনশাল্লাহ আমরা সকলেই এইটা বোঝার চেষ্টা করব, ঠিক আছে?
কি চেষ্টা করব? যদি অঙ্কের মধ্যে কি থাকে আমাদের গ্রেটার দ্যান ইকুয়াল অথবা লেস দ্যান ইকুয়াল, তাহলে সেখানে আমরা কি ব্যবহার করব? Third bracket. এই কথাটা আমাদের আজকে দিনের জন্য প্রযোজ্য না, আজকে থেকে যতদিন ম্যাথ করব, calculus করব, প্রত্যেকটা অঙ্কের জন্য প্রযোজ্য। নাম্বার টু, নাম্বার টু আমরা একটু দেখবো greater than comma less than, এটাকে বাংলায় বলা হয় খোলা ব্যবধি। কি বলা হয়? খোলা ব্যবধি। আর যদি আমাদের খোলা ব্যবধি থাকে সেখানে আমাদের কি ব্যবহার হবে? First bracket. যেহেতু নিচ্ছি ফ্রি ম্যারাথন লাইভ ক্লাস, আমাদের আজকে অল্প টাইমের ভিতরে অনেকগুলো বিষয় শিখতে হবে, এই জন্য তোমরা দ্রুত একটু নোট ডাউন দিবা, ঠিক আছে? আর তিন নম্বর আমরা সকলেই জানি সেট কাকে বলে, তাই না? সেট কি বললাম? সেট। যদি সেট থাকে সেটের জায়গায় আমরা কি ব্যবহার করব? Second bracket. তাই নাম্বার ওয়ান ছিল greater than equal less than equal হলে আমাদের কি হবে? Third bracket. আর গ্রেটার দ্যান আর লেস দ্যান হলে কি হবে? First bracket. আর যদি সেট হয় তাহলে কি হবে? Second bracket. আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, ইনফরমেশন নম্বর চার, যদি আমাকে থাকে মাইনাস ইনফিনিটি অথবা প্লাস ইনফিনিটি, যেখানে থাক না কেন ভাই, মাইনাস ইনফিনিটি থাকলেও আমরা তার পাশে কি বসাবো? First bracket. আবার প্লাস ইনফিনিটি থাকলেও আমরা কি বসাবো? First bracket. তাহলে ডোমেন রেঞ্জের অঙ্ক করার আগে আমাদের এই চারটা বিষয় ক্লিয়ার হতে হবে। শুরুতে আমরা শিখবো ডোমেন নির্ণয়। তাহলে আমরা জানি ডোমেনটা প্রকাশ করা কি দ্বারা? ডি অফ এফ দ্বারা। তাহলে যতগুলো খণ্ডিত ফাংশন আমরা পাবো, প্রত্যেকটা খণ্ডিত ফাংশনের ডোমেনটা আমরা আজকে যেভাবে শিখবো এইভাবে নির্ণয় করা শিখবো। বইয়ে কোন ভাবে আসছে আমরা এটা দেখার প্রয়োজন বোধ মনে করি না। তাহলে আমরা ডোমেন নির্ণয় করার জন্য আমরা কোন বিষয়টা মনে রাখবো? ডোমেন কাকে বলে? আমরা সহজে মনে রাখবো ডোমেন কাকে বলে। আমরা একটা বিষয় মনে রাখবো যে এক্স এর কি বললাম, যে এক্স এর বাস্তব মান, কি বলতে পারি? এক্স এর বাস্তব মানকে, এক্স এর বাস্তব মানকে ডোমেন বলে। আমরা অনেক সহজে শিখতে পারছি, ঠিক আছে? আমরা অনেক সহজে শিখবো ইনশাল্লাহ আজকে। তাহলে আমরা কি জানলাম? ডোমেনটা কাকে বলে? এক্স এর বাস্তব মানকে ডোমেন বলে। আমরা আপাতত এতটুকু সংজ্ঞা শিখলে হচ্ছে। আর অবাস্তব মান তো আমরা সকলে জানি, আই যুক্ত মানকে বলা হয় অবাস্তব মান। তাহলে আমাদের কোন মান? এক্স এর বাস্তব মানকে বলা হয় ডোমেন। তাহলে এখানে এই ফাংশনের জন্য আমাদের ব্যবধি দেওয়া আছে মান বা ব্যবধি এক্স লেস দেন জিরো, এইটার জন্য দেওয়া আছে zero greater than equal x less than equal one, এইটার জন্য দেওয়া আছে x greater than equal one. অর্থাৎ এই যে তিনটা খণ্ডিত এই যে তিনটা ফাংশনের তিনটা ব্যবধি দিয়ে আছে, এই তিনটা ব্যবধিকে আমরা এক জায়গায় করব। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কোনো কিছু এক জায়গায় করতে হলে আমরা কোন জিনিসটা ব্যবহার করি, ইন্টারসেকশন না ইউনিয়ন বলতো? আমরা সকলেই জানি ইউনিয়ন মানে হচ্ছে কি সকল কিছুকে এক জায়গায় করা, মানে খাঁটি বাংলায়। আর ইন্টারসেকশন মানে কি বলতো? ইন্টারসেকশন মানে হচ্ছে কমন যে জিনিসটা সেটাকে নেওয়া। তাহলে আমরা প্রথম কাজটা করবো যে x less than zero union zero greater than equal x less than equal one union x greater than one. তাহলে আজকে থেকে আমরা খণ্ডিত ফাংশনের ডোমেন বের করার সময় আমরা যে কাজটা করব, যেই ব্যবধিগুলো দেওয়া থাকবে আমরা ওই ব্যবধিগুলোকে কি করবো, জাস্ট ইউনিয়নের মাধ্যমে এক জায়গায় করে ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাব। তাহলে দেখো প্রথম শর্তটা আমরা একটু দেখি, যে দেখতে হবে, দেখো আমরা প্রথম শর্তটা যে এক্স লেস দ্যান জিরো, এটার মানে কি? এক্স লেস দ্যান জিরো মানে হচ্ছে এক্স এর ভ্যালুটা হবে জিরো থেকে ছোট। কত ছোট? সর্বনিম্ন ছোট। আমরা সকলেই জানি সর্বনিম্ন ছোট মানে হচ্ছে মাইনাস ইনফিনিটি। তাহলে এই শর্তের মানে হচ্ছে এক্স এর ভ্যালু জিরো থেকে ছোট। কত ছোট? সর্বনিম্ন ছোট, অর্থাৎ কি মাইনাস ইনফিনিটি ছোট। কোন পর্যন্ত? জিরো পর্যন্ত। তাহলে আমার মনে হয় এটা সকলে বুঝেছি। এই শর্তের মানে কি এক্স লেস দ্যান জিরো, অর্থাৎ এক্স এর মানটা কি হবে জিরো থেকে ছোট, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে জিরো ইন ইউনিয়ন। আর একটা মজার কাহিনী বলি, যদি আমাদের এমন থাকে অর্থাৎ এক্স এর দুই পাশে দুইটা মান থাকে, তাহলে কোনো কিছু না বুঝেই আমরা ওই দুইটা মান নেব। তাহলে দেখো আমরা নিলাম কত, একটা নিলাম জিরো কমা কত নিলাম ওয়ান নিলাম। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা কোন ব্র্যাকেট ইউজ করব? একটু আগে শিখে আসলাম ভাই গ্রেটার দ্যান লেস দ্যান, তাহলে কি হবে থার্ড ব্র্যাকেট। তাহলে দেখো তো এই পার্টের জন্য আমাদের কি রয়েছে যে x greater than equal zero মানে কি হবে আমাদের থার্ড ব্র্যাকেট। আবার এই পার্টের জন্য আমাদের কি রয়েছে বলতো x less than equal zero, এটাও কত হবে থার্ড ব্র্যাকেট। তাহলে পেয়ে গেলাম ইউনিয়ন ইউনিয়ন। তাহলে এই পার্টটা কি রয়েছে, এই পার্টটা বাংলা মানে হচ্ছে এক্স এর ভ্যালুটা ওয়ান থেকে বড়। তাহলে ওয়ানের থেকে বড় মান কি হয়, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, এইভাবে এক কোটি পর্যন্ত হতে পারে। তাহলে সর্বোচ্চ বড় বলতে আমরা কি বুঝি পজিটিভ ইনফিনিটি। তাহলে এইটাকে আমরা লিখতে পারি কত, যে ওয়ান থেকে ইনফিনিটি। তাহলে এটা রয়েছে গ্রেটার দ্যান মানে কি ফার্স্ট ব্র্যাকেট। আর আমরা একটু আগে বলে আসলাম ইনফিনিটি হলে অলওয়েজ টাইম কি হবে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে আমরা সকলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তিনটা মান বেরিয়েছে, তিনটা মানকে আমরা একত্রে একটা মানে প্রকাশ করব। তাহলে এই ইউনিয়ন মানে কি, আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কি বলতো আমাদের সকল মানকে নেওয়া। তাহলে এখানে আমাদের মাইনাস ইনফিনিটি আছে, প্লাস ইনফিনিটি আছে, এর মধ্যে কি জিরো আছে না? আমরা এটাকে সংখ্যা রেখায় আঁকালে দেখো তো কি হয় বলতো, এটা যদি জিরো হয় তাহলে এটা কি মাইনাস ওয়ান, এটা কি মনে করো এটা কি মাইনাস ইনফিনিটি, তাই না? এটা কি না প্লাস ইনফিনিটি, তাই তো? তাহলে আমাদের সংখ্যা রেখা আঁকালে এরকম হয়, সেই জায়গা থেকে আমরা কি বলতে পারি সবগুলো মান যদি নিতে চাই তাহলে মাইনাস ইনফিনিটি কমা ইনফিনিটি। এটার বাংলা মানে কি, এটা বাংলা মানে হচ্ছে রিয়েল নাম্বার, অর্থাৎ সকল মানকে আমরা এই দুইটা মানের মাধ্যমে প্রকাশ করলাম কি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এই দুইটার মধ্যে কিন্তু কি এর মধ্যে এই জিরোটা আছে, জিরো আছে, ওয়ান আছে, না আছে। তাহলে আমার মনে হয় এটার উত্তর কিন্তু এটা। তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে খণ্ডিত ফাংশনের ডোমেনটা নির্ণয় শিখেছি। তাহলে আমরা এখন কি শিখবো যে রেঞ্জ নির্ণয়। তাহলে একটু বিষয় আমরা জানি, দেখো আগে আমাদেরকে জানতে হবে যে রেঞ্জ কাকে বলে। তাহলে আমরা প্রথমে কি জানবো যে রেঞ্জ কাকে বলে। রেঞ্জ রেঞ্জটা প্রকাশ করা হয় কি দ্বারা, আর অফ এফ দ্বারা। তাহলে আমাদের আগে জানতে হবে রেঞ্জটা কাকে বলে। আমরা একটু আগে ডোমেনের সংজ্ঞা শিখলাম সহজ ভাষায়, কি বলতো সংজ্ঞা শিখেছি এক্স এর বাস্তব মানকে কি বলা হয় ডোমেন বলা হয়। আজকে আমরা আরো সহজে শিখবো যে রেঞ্জটা কাকে বলে, ওয়াই এর বাস্তব মান। কার মান বলতো যে ওয়াই এর, যে ওয়াই এর বাস্তব মান, ওয়াই এর বাস্তব মানকে মানকে রেঞ্জ বলে। তাহলে খুব সহজেই আমরা রেঞ্জের যেই সংজ্ঞা সেটা আমরা কি পেলাম, যে ওয়াই এর বাস্তব মানকে রেঞ্জ বলা হয়। তাহলে দেখো ডোমেন ছিল এক্স এর বাস্তব মান আর রেঞ্জ কি ওয়াই এর বাস্তব মান। অর্থাৎ আমাদের এই যে ব্যবধিগুলো দেওয়া ছিল এইটা, এটা কিসের ব্যবধি দেওয়া ছিল? এক্স এর। এক্স এর ব্যবধিটা যদি আমরা ওয়াই তে কনভার্ট করতে পারি তাহলে সেটা আমাদের কি হয়ে যাবে? রেঞ্জ হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের রেঞ্জ আমরা এখন কি লিখতে পারছি? রেঞ্জ নির্ণয়। দেখো রেঞ্জ নির্ণয়, তাহলে সরাসরি যেই ব্যবধি দেওয়া ছিল এইটা থেকে ক্যালকুলেশন করে যে উত্তরটা পাওয়া যায় সেটাকে বলা হয় ডোমেন, আর এক্স এর মানটা মূল ফাংশনে বসিয়ে যে মানটা পাওয়া যায় সেটা ওয়াই এর মান হয়। তাহলে প্রথমত আমরা অঙ্ক করার আগে রাফটা করবো, কি করবো? আগে রাফ করবো, ঠিক আছে? তাহলে আমরা রাফটা করে নিয়ে একটু দেখো, প্রথম একটা ফাংশনের জন্য রাফ করে নেবো। তাহলে প্রথমে কি রয়েছে আমাদের? প্রথম ফাংশন। তাহলে দেখো তো আমাদের কি রয়েছে, প্রথমে আমাদের রাফ করে নিই। প্রথমে দেওয়া আছে কি যে দেখো যে এফ অফ এক্স ইকুয়াল কত আছে আমাদের? X square. আচ্ছা আমরা কিন্তু রাফ করতেছি, আবার বলছি রেঞ্জটা কিন্তু একটু কঠিন আছে ভাই, আমরা রাফটা বুঝলে আমরা মোটামুটি ভাবে যে কোনো রেঞ্জ বের করতে পারবো। তাই আমরা এখানে তিনটা আছে, একটা দুইটা তিনটা রাফ করে নেবো। অর্থাৎ আমরা কিন্তু জানি এই যে ওয়াই ইকুয়াল কি, ওয়াই ইকুয়াল কি এফ অফ এক্স, অর্থাৎ এফ অফ এক্সও যেটা মিন করা হয় ওয়াইটাকেও সেম মিন করা হয়। এই y equal f of x এটাকে বলা হয় কি বলতো আমাদের ব্যক্ত সমীকরণ, যেটা আমাদের অনার্স সেকেন্ড ইয়ার আছে। তাহলে দেখো এফ অফ এক্স ইকুয়াল কি দিয়ে আছে? X square. তাহলে রেঞ্জ বের করার সহজ টেকনিক আমরা শিখবো। প্রথমেই আমাদের এখানে যেই মানটা থাকবে আমরা সেই মানটাকে অ্যাপ্লাই করে নেবো। ওকে, প্রথমে যেই মানটা থাকবে সেই মানটা আমরা অ্যাপ্লাই করবো। তাহলে দেখি যে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে এক্স লেস দ্যান জিরো, এই যেই মান থাকবে সেই মানটা আমরা আগে অ্যাপ্লাই করবো। আবারও বলছি এটা ট্রিক্স। তাহলে মানটা অ্যাপ্লাই করি যে এফ অফ জিরো, এক্স এর পরিবর্তে জিরো ভ্যালু কত হয়? জিরো হয়। তাহলে আমরা বুঝলাম আমাদের যে মানটা দেওয়া আছে এই মানটা এক্স এর পরিবর্তে বসালে জিরো হচ্ছে। তাহলে আমাদের ধরে নিতে হবে শর্ত অ্যাপ্লাই করলে যে উত্তরটা বেরোবে সেই উত্তরটা হয় জিরো থেকে ছোট হবে নাই বড় হবে। তাহলে আমরা শর্ত লিখবো। দেখো শর্ত, শর্ত খেয়াল করতে হবে যে এখানে এখানে আমাদের শর্ত কি বলা হয় দেখো তো, তাহলে শর্ত এক্স, শর্তটা আমরা খেয়াল করি আমরা, শর্ত দেখো এক্স ইকুয়াল, এখানে শর্ত বলা হয়েছে যে এক্স লেস দ্যান জিরো, অর্থাৎ এক্স এর মানগুলো কি হবে জিরো থেকে ছোট হবে। তাহলে সাপোজ মান হতে পারে মাইনাস ওয়ান, হতে পারে মাইনাস টু, হতে পারে মাইনাস থ্রি, এমন যত ছোট মান আছে সবগুলো মান হতে পারে। এতগুলো মান তো আমাদের অ্যাপ্লাই করা সম্ভব না, আমরা জাস্ট একটা মান নেব। তাহলে এখান থেকে আমরা একটা মান এখানে বসাতো, তাহলে এফ অফ মাইনাস ওয়ান, তাহলে কত হয় মাইনাস ওয়ান তার স্কোয়ার, অর্থাৎ কি হচ্ছে ওয়ান হচ্ছে। টু বসালে টু বসাতে কত হচ্ছে এফ অফ মাইনাস টু এর কত হচ্ছে মাইনাস টু স্কোয়ার, মানে কত আমাদের ফোর। তাহলে একটা ব্যাপার খেয়াল করে দেখো, শর্তগুলো যখন আমরা মূল ফাংশনে বসাচ্ছি সেই মানগুলো কি বেরোচ্ছে দেখো তো, ওয়ান ফোর এইভাবে বেরোবে। তাহলে এই ওয়ান কি জিরো থেকে বড় না? অবশ্যই জিরো থেকে বড়। এই চার কি জিরো থেকে বড়। তাহলে আমরা শর্ত বসিয়ে যে মানগুলো পাচ্ছি সবগুলো মান কি আমাদের জিরো থেকে বড়। তাহলে আমরা এখানে রেঞ্জটা কি লিখবো বলতো? রেঞ্জ লিখবো কি যে এক প্রথমটা এক্স লেস দ্যান জিরো ব্যবধিতে y greater than zero. Y greater than zero মানে কি বলতো? ওয়াই এর মানটা কত হবে? জিরো থেকে বড় হবে। কেন বড় হবে? আমরা কিন্তু ইতিমধ্যে দেখাই দিয়েছি যে যতগুলো মান আমরা পাবো শর্ত অ্যাপ্লাই করে প্রত্যেকটা মান কি হবে? জিরো থেকে বড় হবে। তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে ওয়াই এর ব্যবধি পেয়ে গেছি। তাহলে এটা পেয়েছি কার জন্য? প্রথমটা। এখন দ্বিতীয়টা দেখবো। তাহলে আমরা দ্বিতীয়টা খেয়াল করি, দ্বিতীয়টা ওকে, দ্বিতীয়টা কি দিয়ে আছে যে এফ অফ এক্স ইকুয়াল কত আছে আমাদের? আছে হচ্ছে এক্স। দেখো সহজ একটা নিয়ম বলি ভাই, এই যে f of x equal x, এখানে অন্য কিছু নেই, মানে এক্স স্কোয়ার নেই, এক্স প্লাস ওয়ান নেই, এক্স মাইনাস ওয়ান নেই, মান কিন্তু কম বেশ হওয়ার সুযোগ নেই। তুমি এখানে যত ইনপুট আছে এখানে দিলে কিন্তু আর বাইরে যাবে না, কারণ কি f of x equal x, এখানে যা ইনপুট দেবা কি এখানে তাই আউটপুট পাবো। আবার কি যে y equal f of x, এজন্য যদি আমাদের শুধু এখানে এক্স থাকে, কি থাকে শুধু এক্স থাকে, তাহলে আমাদের কোনো চেঞ্জ করার দরকার নেই। এখানে যেই মানটা থাকবে আমরা সেই মানটা বসাই দেবো, জাস্ট এক্স এর পরিবর্তে আমরা কোনটা লিখবো? ওয়াই লিখবো। ওকে, তাহলে আমরা এটা লিখতে পারি কথা বলতো যে zero greater than equal x less than equal one ব্যবধিতে কি বলতো zero greater than equal y less than equal one. আমি আবারও বলছি, যদি আমাদের এই শুধু এক্স থাকে তাহলে কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই, কোনো অ্যাপ্লাই করার দরকার নেই, এমনিতে আমরা পারবো। তাহলে আমরা জাস্ট এই দুইটা মান রয়েছে বলে এই এক্সটাকে কনভার্ট করবো কিসে? ওয়াইতে। তুমি যদি রাফ করতে চাও তাহলে রাফ দেখো আগে মান বসাবা, প্রথমে কি আছে? জিরো আছে, তাহলে এক্স এর পরিবর্তে জিরো দিলে কত হচ্ছে? দিলে কত হয়? একটা হয়েছে জিরো আর একটা কত হচ্ছে? আছে ওয়ান। তাহলে ওয়ান বসালে কত হবে আমাদের? কত? ওয়ান। তাহলে বুঝতে হবে ফাইনাল রেজাল্ট আমাদের যা বেরোক না কেন সেই দুইটা মান এই জিরো থেকে বড় হবে আবার ওয়ান থেকে ছোট হবে, অর্থাৎ জিরো আর ওয়ানের মধ্যে কিন্তু থাকবে। তাহলে আমাদের কষ্ট করে রাফ করার দরকার নেই। এখানে যদি থাকতো এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এমন কিছু থাকলে আমরা অ্যাপ্লাই করে দেখাতাম, যেহেতু শুধু এক্স রয়েছে অ্যাপ্লাই করার দরকার নেই, ঠিক আছে। এখন আমরা দেখো আমরা এখন তিন নম্বর শর্তে চলে যাবো। তিন নম্বর শর্তে, তাহলে তিন নম্বরটা খেয়াল করে কি রয়েছে? তিন নম্বরটা, তিন নম্বর শর্তে রয়েছে আমাদের এক্স গ্রেটার দ্যান ওয়ান ব্যবধিতে। সেটা কি বেরোতে পারে আমরা একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এফ অফ এক্স মানে কি দেওয়া আছে, কত আছে, ওয়ান বাই এক্স দেওয়া আছে। তাহলে আমরা আগে কিন্তু বলেছি আমাদের প্রথম কাজটা কি হবে, প্রথম কাজটা হবে যেই মান থাকবে আমরা সেই মানটাকে বসাবো, এটা হচ্ছে আমাদের টেকনিক। ওকে, তাহলে আমরা ওয়ানটা বসাই, তাহলে এক্স এর পরিবর্তে ওয়ান বসালে কত হবে, ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান। তাহলে একটা এবার খেয়াল করতে হবে আমাদের শর্ত বসানোর পরে যে উত্তরটা আসবে সেই উত্তরটা ওয়ান থেকে বড় হতে পারে বা ওয়ান থেকে ছোট হতে পারে। রাফ করে দেখে আমরা কি বেরোই, তাহলে আমরা রাফ করি এখন, রাফ। তাহলে এক্স ইকুয়াল এখানে শর্ত কি দেওয়া আছে, শর্ত বলেছে এক্স এর ভ্যালুটা কত হবে, এক থেকে বড় হবে। তাহলে কি হতে পারে, হতে পারে দুই, হতে পারে তিন, হতে পারে চার, ডট ডট। তাহলে আমরা একটু মানটা বসাই, তাহলে এফ অফ কত দুই দিলে, তাহলে ওয়ান বাই টু, তিন দিলে কত হবে, কত ওয়ান বাই থ্রি। তাহলে একটা বিষয় খেয়াল করে দেখো তো, আমরা যত ইনপুট দেবো প্রত্যেকটা আউটপুট কি পাচ্ছি দেখো তো, ওয়ানের থেকে বড় পাচ্ছি না ছোট পাচ্ছি। এটা ওয়ান হাফ কি ওয়ান থেকে ছোট, ওয়ান বাই থ্রি পাচ্ছে, এটা ওয়ানের থেকে ছোট, ওয়ান বাই ফোর এটা ওয়ানের থেকে ছোট, ওয়ান বাই ফাইভ এটাও কি ওয়ানের থেকে ছোট। তাহলে আমরা একটা কল্পনা করে পাচ্ছি এইভাবে চলতে চলতে one by five, one by ten, one by একশো, ওয়ান বাই এক কোটি, কিন্তু কখনো কিন্তু ভাই জিরো হওয়া সম্ভব নয়, কারণ এই ফাংশনে যদি হর শূন্য হয় তো সেটা হয়ে যায় অসংজ্ঞায়িত। তাহলে ফাইনাল ভ্যালুটা আমরা বলতে পারি যে এক্স গ্রেটার দ্যান ওয়াই ব্যবধিতে কি আমাদের ওয়াই এর মানটা কত বলতো, বলতে পারি কত, জিরো থেকে বড় আর কত ওয়ান থেকে ছোট। কারণ কি এই ফাংশন জিরো হওয়া সম্ভব নয়, জিরো থেকে বড় হয় লাগবে। কারণ কি এখানে যদি জিরো বসাই তাহলে হর শূন্য হয়ে যাবে, হর শূন্য হলে ফাংশনটি অসংজ্ঞায়িত। তাহলে আমরা বলতে পারি এক্স গ্রেটার দ্যান ওয়ান ব্যবধিতে এ ওয়াই এর ভ্যালু কি হবে, জিরো থেকে বড় বাট কি ওয়ান থেকে ছোট। কারণ এই যে মানগুলো পাচ্ছি প্রত্যেকটা মান কি পাচ্ছি আমরা ওয়ান থেকে ছোট পাচ্ছি। তাহলে আমরা এখন কি ফাইনালে কি লিখবো, ফাইনাল লিখবো যে আর অফ এফ, কি বলেছিলাম মনে আছে তো ম্যাজিক এখানেই, আগে বলেছিলাম যে এক্স এর বাস্তব মানকে বলা হয় ডোমেন, আর এখন আমরা কি শিখাচ্ছি ওয়াই এর বাস্তব মানকে বলা হয় রেঞ্জ। তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াই এর কিন্তু যে ব্যবধি কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? ওয়াই এর যদি ব্যবধি পেয়ে গেছি, এইগুলো আমরা জাস্ট ক্যালকুলেশন করবো কার মাধ্যমে, ইউনিয়নের মাধ্যমে। তাহলে আমরা বলতে পারি কত, আমাকে দেখো তো একটু, y greater than zero union zero greater than equal one less sorry zero greater than equal y less than equal one, R union কত zero greater than y less than one. তাহলে আমাদের এটা তো সকলে জানি যে ওয়াই গ্রেটার দ্যান জিরো মানে কি, ওয়াই এর মানটা হবে জিরো থেকে বড়, কত বড়, পজিটিভ ইনফিনিটি পর্যন্ত বড়। অর্থাৎ লিখতে পারি জিরো গ্রেটার দ্যান ওয়াই। একদম সহজ নিয়ম বলে দেবো, দুইটা মান থাকলে ভাই মাথায় কোনো প্রেশার নিবা না, জাস্ট ওই দুইটা ধরে বসাই দেবো। দুইটা মান হচ্ছে মানে কত, একটা আছে জিরো আর একটা কত ওয়ান। তাহলে এটা কি হয়, এটা হচ্ছে গ্রেটার দ্যান মানে কি থার্ড ব্র্যাকেট, এটা কি এটা হচ্ছে লেস দ্যান মানে কি এটা আমাদের থার্ড ব্র্যাকেট। আমরা কিন্তু ক্লাসের শুরুতেই কিন্তু তিনটা বিষয় ক্লিয়ার করছি। ইউনিয়ন, তাহলে এটাও কি দুটো মান রয়েছে, মানে ধরে পর বসাই দেবো, কত বলতো জিরো আর ওয়ান। তাহলে এইটা কি রয়েছে, এটা রয়েছে কি গ্রেটার দ্যান অর্থাৎ কি হবে ফার্স্ট ব্র্যাকেট, এটা কি রয়েছে লেস দ্যান, তাহলে কত হবে আমাদের ফার্স্ট ব্র্যাকেট।
তাহলে আমরা কিন্তু মোটামুটি ভাবে ডোমেন রেঞ্জটাও কিন্তু প্রায় শেষ করে ফেলেছি। ওকে, তাহলে দেখো এই ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে অনেকগুলো মান সবগুলাকে নিতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না। তাহলে এখানে আমরা সব থেকে ছোট মানটা খোঁজার ট্রাই করব আর সব থেকে বড় মানটা খোঁজার ট্রাই করব। সব থেকে ছোট মান আছে জিরো আর সব থেকে বড় মান আছে আমাদের ইনফিনিটি। এখন একটা ব্যাপার খেয়াল করে দেখো, এখানে আমাদের জিরোর আগে ফার্স্ট ব্র্যাকেট আছে, আবার এই জিরোর আগে থার্ড ব্র্যাকেট আছে। তাহলে তোমাকে মনে রাখো সহজ ভাষায় যে ফার্স্ট ব্র্যাকেট থেকে থার্ড ব্র্যাকেটের গুরুত্ব বেশি। কি বললাম? এই ফার্স্ট ব্র্যাকেটের থেকে কি আমাদের এই থার্ড ব্র্যাকেটের গুরুত্ব বেশি। তাহলে যেখানে zero first bracket zero third bracket এমন থাকলে কোনো মানের উপরে first bracket plus third bracket থাকলে ফার্স্ট ব্র্যাকেট নেওয়া যাবে না, আমরা কোনটা নেবো? থার্ড ব্র্যাকেট নেবো। অলওয়েজ টাইম কি নেবো? থার্ড ব্র্যাকেট। তাহলে আমরা এখানে কি নিলাম? থার্ড ব্র্যাকেটটা নেবো আর ফার্স্ট ব্র্যাকেট। তাহলে ইহাই কিন্তু আমাদের কি সে কাঙ্ক্ষিত রেঞ্জের অ্যান্সার। তাহলে ভাই দেখো রেঞ্জটা সবসময় একটু কঠিন হয়, আমরা মোটামুটি ভাবে রেঞ্জটা বোঝাতে সক্ষম হয়েছি। সকলেই কিন্তু জানি যে লেখচিত্রটা কেমন ভাবে নির্ণয় করতে হয়। ছোটবেলায় ক্লাস নাইন টেনে শিখেছি লেখচিত্র নির্ণয় করার মূল শর্ত হচ্ছে এক্স এর কিছু ভ্যালু লাগবে আর ওয়াই এর কিছু ভ্যালু লাগবে, এছাড়া কিছুই না। তাহলে আমরা এখন যেই পার্টটা আলোচনা করবো কি বলতো? লেখচিত্র। কি লিখবো? লেখচিত্র। আমরা এখন লেখচিত্র নিয়েই কিন্তু আলোচনাটা করবো। হ্যাঁ, তাহলে দেখো লেখচিত্র। তাহলে লেখচিত্র আলোচনা করতে হলে আমাদের কি কি মান লাগবে বলতো ভাইয়ারা? এক্স এর কিছু বিন্দু লাগবে আর কার ওয়াই এর কিছু বিন্দু লাগবে। তাহলে আমরা সরাসরি প্রশ্ন থেকে দেখতে পাচ্ছি এখানে এক্স এর কিছু লিমিট দেওয়া আছে, বাট কিসের লিমিট দেওয়া নেই? ওয়াই এর লিমিটটা দেওয়া নেই। তাহলে আমরা এক্স এর লিমিটটা এই মূল ফাংশনে বসালে কার লিমিট হয়ে যায়? ওয়াই এর লিমিট। কারণ কি আমরা জানি যে ওয়াই ইকুয়াল কিন্তু আমাদের কি জানি? এফ অফ এক্স জানি। তাহলে আমরা তিনটার জন্য তিনটা বক্স কাটবো, আমরা বইয়ের মতো করে করবো না, আমরা একটু আরো সিম্পল ভাবে করার চেষ্টা করবো। তাহলে দেখো প্রথমে আর কি লিখবো যে এক্স লেস দেন জিরো ব্যবধিতে, ব্যবধিতে খেয়াল করবা ওয়াই বাকি এফ অফ এক্স, মানে আমরা যেটাকে ওয়াই বলবো সেটাকে আমরা এফ অফ এক্স বলবো। তাহলে একটু খেয়াল করো ফাংশনটা কি বলো, ফাংশনটা কি আমাদের এখানে কত আছে যে এক্স স্কোয়ার। তাহলে আমরা তিনটা বক্স কাটবো, একটা কি এক্স লেস দেন জিরো ব্যবধিতে ওয়াই বা এফ অফ এক্স এটা দিয়ে আছে। তাহলে আমরা একটু বক্সটা কাটার চেষ্টা করি। এখানে আমরা চাইলে অনেকগুলো মান নিতে পারি, আমরা বেশি মান নেবো না, মোটামুটি তিনটা করে মান নেবো, ঠিক আছে? কয়টা করে? তিনটা করে। এটা এক্স এর, এটা কার ওয়াই এর। এক্স এর মানটা আমরা কই পাবো? প্রশ্নে উল্লেখিত যে ফাংশনের ব্যবধি দিয়ে আছে এটা কিন্তু এক্স এর মান। তাহলে আমরা একটু খেয়াল করি এখানে এক্স এর মান কি কি দিয়ে আছে বলতো? এক্স এর শর্ত বলেছে জিরো থেকে ছোট হতে হবে। কত ছোট? Minus one, minus two, minus three, minus four এইভাবে। তাহলে আমরা দেখো তিনটা মান নিলাম, minus one, minus two, মাইনাস থ্রি। তুমি চাইলে minus four, minus five, minus সিক্সও নিতে পারো, বেশি নেওয়ার দরকার নেই। তাহলে এক্স এর এই মানগুলো যদি এখানে বসাই তাহলে কার মান পেয়ে যাবো? আমরা ওয়াই এর মান পেয়ে যাবো। তাহলে মাইনাস ওয়ানটা এখানে বসালে কত হবে? প্লাস ওয়ান, মাইনাস টুটা এখানে বসালে কত হবে? প্লাস ফোর, মাইনাস থ্রিটা এখানে বসালে কত হবে? Plus nine. তাহলে কিন্তু আমরা একটা ব্যবধি পেয়ে গেছি। দুই নম্বরটা চলে যাই আমরা, zero greater than equal x less than equal one কি ব্যবধিতে, ব্যবধিতে এফ অফ এক্স মানে কত বলো তো? মানে হচ্ছে এক্স। তাহলে আমরা একটু দেখি, আচ্ছা একটা এক্স একটা ওয়াই, তাহলে এক্স, এক্স মানে কোনটা বলো তো ভাই? এক্স মানে হচ্ছে আমাদের এখানে যে শর্ত দিয়ে আছে, বা এটা লিখলাম, এটা কি এক্স এর মানটা হচ্ছে জিরো তো নেবো, আবার কি ওয়ানও নেবো, এই দুটো নেওয়ার পরে আর বাকি যে মানগুলো নেবো এর মাঝখানে নেবো। তাহলে আমাদের যেহেতু জিরো সহ রয়েছে, জিরো নিলাম আর কি নিলাম? জিরো নিলাম আর কি নিলাম আমরা? ওয়ান নিলাম। তো ওয়ানের মাঝখানে কত নিলাম? ওয়ান বাই টু নিলাম। কারণ কি এখানে বলেছে এক্স এর মানটা হবে জিরো থেকে সমান বা বড়, ওয়ান থেকে সমান বা ছোট। যত মান নিতে হবে সবগুলো মান কি ওই জিরো আর ওয়ানের মাঝখানে, এর বাইরে নেওয়া যাবে না। যদি আমরা বক্স আরো কাটতাম তাহলে কি লিখতাম? Zero one by two one by three one. তাহলে জিরো এখানে বসালে কত হবে? জিরো হবে, হাফ দিলে কত হবে? হাফ হবে, ওয়ান দিলে ওয়ান হবে। তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা বক্স পেয়ে গিয়েছি। আমাদের সর্বশেষ বক্সটা লিখতে হবে। সর্বশেষ বক্সটা হচ্ছে খেয়াল করবা এক্স গ্রেটার দ্যান ওয়ান কি ব্যবধিতে এফ অফ এক্স মানে কত দিয়ে আছে আমাদের দেখো তো ওয়ান বাই এক্স। আমরা একটু বক্সটা কাটি এখানে, তাহলে এক্স ওয়াই, তাই না? আচ্ছা এক্স আর ওয়াই, তাহলে আমাদের এইটার কি দিয়ে আছে? এক্স এর মানটা কত হবে? ওয়ান থেকে বড় হবে। তাহলে ওয়ান থেকে বড় মানে কি বলতো ভাই? কত হচ্ছে টু থ্রি ফোর। টু যদি আমরা এখানে বসাই কত হবে? ওয়ান বাই কত? টু। তিন দিলে কত হবে? ওয়ান বাই থ্রি। চার দিলে ওয়ান বাই ফোর। তাহলে আমরা কিন্তু মোটামুটিভাবে আমাদের যে বিন্দু লাগবে এক্স আর ওয়াই, সেই বিন্দুগুলো কিন্তু বের করতে পারছি। সো আমরা এখন লেখচিত্র আঁকাবো, আর কিছুই না, লেখার কোনো দরকার নেই। হ্যাঁ, তাহলে আমরা এখন লেখচিত্র আঁকাই সবাই দেখি। দেখো আমরা এখন লেখচিত্র আঁকাবো। তাহলে আমরা এটা বলতে পারি এটা কি মূল বিন্দু জিরো, এটা কি কত? এটা ওয়াই না, ওয়াই জিরো ওয়াই ড্যাশ, এটা কিটা এক্স জিরো এক্স ড্যাশ। সবাই একটু খেয়াল করবা, আমরা জাস্ট একটু লিখবো। হ্যাঁ তাহলে দেখো খেয়াল করি আমরা এদিকে জানি পজিটিভ, এদিকে নেগেটিভ। তাহলে আমরা একটু হাত দিয়ে কাটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সুন্দর কাটতে হাঁটতে, ওকে। আচ্ছা দেখো আমরা যখনই আমরা এটাকে বাংলায় লিখবো, কিছু না খেয়াল করবা, তোমরা নিজেদের মতো করে লিখবা, ছোটবেলায় যা লিখতাম, যখন এটাকে বাংলায় লিখবো তখন আমরা বলবো যে এক্স ও এক্স প্রাইমকে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ বিবেচনা করে বিন্দুগুলা ছক কাগজে বসাই। আর কিছুই না, তোমরা জাস্ট ক্লাস এইটে যেভাবে লিখতা যে এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ আর ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ বিবেচনা করে বিন্দুগুলা ছক কাগজে বসাই। তাহলে এই যে বিন্দুগুলো আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্ট খুব সহজেই কিন্তু বসাতে পারবে। কারণ কি দেখো একটু খেয়াল করো, একদম সহজ বিন্দুগুলো বসানো। তাহলে এই পাশটা কি মাইনাস, এই পাশটা কি প্লাস, সবাই পারি আমরা এটা। তাহলে প্রথমটা দিকে যাই আমরা, এটা কি এক্স অক্ষ বরাবর মাইনাস ওয়ান আর কি ওয়াই অক্ষ পজিটিভ ওয়ান। তাহলে আমাদের কি মাইনাস ওয়ান মানে এই যে সরি এক্স অক্ষ বরাবর কি মাইনাস ওয়ান, এই পর্যন্ত না, তাহলে যাবে কোন দিকে, ওয়াই মানে পজিটিভ ওয়াই উপর দিকে, তাহলে এই ওয়ান এই দিলাম। Okay, next minus two four, তাহলে এটা হচ্ছে কি মাইনাস টু, তাহলে কত হবে এক কত দুই তিন চার। ওকে, আচ্ছা তাহলে এটা আর তিন নাইন দেওয়ার দরকার নেই, দিলে আরো উপরে যাবে, দরকার নেই। আমরা সেকেন্ড বক্সে আসি, কি রয়েছে জিরো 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 মানে কি আমাদের কত মূল বিন্দু। আচ্ছা তারপর কি রয়েছে হাফ হাফ ওয়ান ওয়ান, তাহলে ওয়ানের মধ্যে কি হাফ হাফ না, তাহলে ওয়ান ওয়ান দিয়ে আমরা এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, আর হাফ হাফ কিন্তু এর মাঝখানে হবে, এটাও শেষ। এবার কি টু হাফ, কত আছে two half, two half. Okay, তাহলে দেখো আমরা টু, আচ্ছা তাহলে প্রথমটা ছিল কি মাইনাস ওয়ান থেকে ওয়ান, মাইনাস টু থেকে ফোর, আর দ্বিতীয়টা কি ছিল হাফ থেকে হাফ, এই হচ্ছে কি এটা কিন্তু হাফ থেকে হাফ হাফ, তারপরে কত হচ্ছে ওয়ান থেকে ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান থেকে ওয়ান। নেক্সট টু থেকে হাফ, তাহলে টু মানে হচ্ছে এই বরাবর আছে টু, তাহলে টু, আর হাফ মানে হচ্ছে এই জায়গাটাই। তারপরে একটু দাগ পড়ছে টু নম্বরটা, হ্যাঁ আহা আচ্ছা তাহলে এটা হচ্ছে আমাদের ওয়ান থেকে ওয়ান ছিল, ওয়ান থেকে ওয়ান, ওয়ান থেকে ওয়ান, তাহলে কত টু থেকে হাফ, তাহলে টু থেকে হাফ মানে আছে এই বরাবর, টু হচ্ছে এই যে আর হাফ হচ্ছে আমাদের এই যে এই বরাবর। ওকে, কি থ্রি থেকে ওয়ান বাই থ্রি বা আর টু নিচে এই যে। তাহলে জাস্ট আমরা এই বিন্দুগুলো যোগ করে দিলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, যোগ করে দিই আমরা। আচ্ছা, তাহলে ইহাই কিন্তু আমাদের নির্ণয়ের সেই লেখচিত্র।